তো যে সকল খামারি ভাইয়েরা এবং হচ্ছে মাংস বিক্রেতা ভাইয়েরা কম দামে গরু কেনেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা সর্বোচ্চ ভালো কিছু জানতে পারবেন আর আপনাদেরকে আমরা সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব। যারা বর্ডার এলাকাতে কম টাকাতে গরু খুঁজছেন বা কম টাকাতে গরু কিনে নিয়ে যেতে চাচ্ছেন কোনো ঝামেলা ছাড়াই, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে সব ধরনেরই গরু পেয়ে যাবেন, শাহিওয়াল সহকারে ভুট্টি জাতের, ইন্ডিয়ান যে কোনো জাতের গরু আপনারা খুবই সহজে এই বাজারটি থেকে কিনতে পারবেন। কিন্তু এই বাজারে কিভাবে আসতে হবে এটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। আর এই নাম্বারটি দেখছেন, এইটি সাহেব ভাইয়ের নাম্বার। সাহেব ভাইয়ের সাথে কথা বলে এখানে গরু কিনতে আসতে পারবেন এবং তার মাধ্যমে গরু কিনতে পারবেন এবং তার কাছ থেকে গরু কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াতে এবং ভালোবাসাতে এবং আল্লাহর রহমতে আমরাও ভালো রয়েছি। তো মূলত যারা বিশেষ করে কম টাকার মধ্যে ভালো গরু খুঁজতেছেন বা ভালো গরু খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওটিকে যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই একটা ভালো কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে, বা আমরা ভালো কিছু জানানোর আপনাদেরকে চেষ্টা করব। তো আমরা যে হাটটিকে এখন কভার করছি বা আপনারা যে হাটটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ একটি কম দামি গরুর হাট বলতে পারেন, বা এটাকে একটা বিবেচিত করতে পারেন এই হাটটিকে। তো এইখানে আইসা আপনারা কেমন ভাবে গরুগুলোকে কিনবেন বা এখানে কেমনভাবে আসা যায় বা কিভাবে এসে গরুগুলোকে কেনা যায়, তো পূর্বে আমি সাহেব নামক একজনের নাম্বার দিয়েছি, যে নাম্বারটির মাধ্যমে আপনারা কথা বলে এই বাজারটিতে আইসা, এবং হচ্ছে যে not only এই বাজার, এই বাজারের আশেপাশে হাজার হাজার গ্রাম রয়েছে, যে গ্রামগুলোতে যেয়ে আপনারা দেখে শুনে গরুগুলোকে খুবই সহজেই ক্রয় করতে পারবেন। সো এই হাটটি মূলত দুই দিন বসে সপ্তাহিতে, শনিবার এবং মঙ্গলবার। এই হাটটিতে কীভাবে আসবেন অবশ্যই ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকেন। অবশ্যই এই হাটটিতে কীভাবে আসা যায় সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো মূলত এই হাটে আসার প্রথমত রিজন হচ্ছে যে আপনি এখানে গরু কিনতে আসবেন, সেটা হচ্ছে যে এই হাটটিতে গরু কিনতে আসলে আপনারা সীমান্ত এলাকার বা বিভিন্ন গ্রামের গরুগুলো খুবই সহজেই এই হাটটি থেকে কিনতে পারবেন। এছাড়াও এই হাটের আশেপাশে ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে সব কিছু ভালো রয়েছে। এছাড়া এই হাটে যেসব গরুগুলো বিশেষ করে বাজারজাত হয়ে থাকে সেসব গরুগুলো কিন্তু মেডিসিনবিহীন গরু বা মেডিসিন মুক্ত গরু, বা দেখা যাচ্ছে যে গ্রামের খুবই অর্গানিক এবং খুবই পিওর এই গরুগুলো। সো এই গরুগুলো যখন আপনি আপনার খামারে বা দেখা যাচ্ছে আপনার বাসাতে বা আপনি কোনো একজন আপনার ফেভারিট কাস্টমারকে দিবেন, সে কিন্তু আপনার নাম করবে বা সে দেখা যাচ্ছে যে আপনার কাছ থেকে গরুগুলো নেওয়ার জন্য আরও উৎসাহিত ফিল করবে বা আরও দুইজন তিনজনকে আপনার কাছ থেকে নেওয়াই দিবে। তো এখানে যেহেতু গরুগুলো মোটামুটির কম দাম রয়েছে। এখন আপনাদেরকে আমি বাজেটের যদি একটু কথাটা বলি, তো এখানে যারা গরু কিনতে আসতে চাচ্ছেন, বিশেষ করে খামারি বা যারা ইনস্ট্যান্ট ব্যবসা করবেন ভাবতেছেন, তাদের জন্য আমার কয়েকটা অ্যাডভাইস আপনারা একটু নোট করে রাখেন। প্রথমত, এখানে যখন আপনারা গরু কিনতে আসবেন তখন আপনাদের বাজেটটা যদি এক লাখ প্লাস রাখেন, এক্ষেত্রে দেখা যাচ্ছে পার পিস গরু প্রতি আপনি পনেরো হাজার টাকা সুবিধা পাবেন। এটা আপনি খাতায় লিখে রাখেন বা আপনি একটা স্ট্যাম্পের ওপরে চাইলে সই করে আমাকে রাখাইতে পারেন, কোনো সমস্যা নেই। এখন যারা আশি থেকে পঁচাশি হাজার টাকার মধ্যে বা নব্বই হাজার টাকার মধ্যে গরু নেবে তাদের জন্য পাঁচ থেকে দশ হাজার টাকা খুবই অনায়াসে পাবে। এবার বলি যে যারা পঞ্চাশ থেকে পঞ্চান্ন বা ষাটের মধ্যে বিশেষ করে ছোট ছোট বাচ্চাগুলো কিনবে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় হাজার টাকা মোটামুটিভাবে সুবিধাতে পেয়ে যাবে। এখন যাদের বাজেট হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, তাদের জন্য কিন্তু আসলে আমার কোনো ওপিনিয়নই নাই, তবে এক দুই তিন হাজার টাকা সুবিধা পাবেন, এতটুকু মাথায় রাখেন। এবার বলি যে আসলে আপনারা এখানে গরু কিনতে আসার মেন যে কারণটা থাকবে সেটা থাকবে আপনাদের গ্রাম টার্গেট। যদি গ্রামকে টার্গেট করে গরুগুলোকে এসে এখানে কিনতে পারেন সর্বোচ্চ ভালো হয়। দেখেন আপনি এক গাড়ি গরু কিনবেন, এক গাড়ি গরু যেমন চব্বিশ ফুটা গাড়ি বা বাইশ ফুটা গাড়িতে দেখা যাচ্ছে বাইশটা গরু বা বিশটা গরু তো অনায়াসে ধরবে, একুশটা একটু মোটামুটি বা বাইশটা একটু চাপাচাপি হয়ে যাবে। তবে বিশটা থেকে উনিশটা গরু খুবই ইজিলি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাইতে পারবেন। এবার আপনাদেরকে বলি, ট্রাক ভাড়া কিন্তু জায়গা অনুযায়ী বিশেষ করে এই ভাড়াটা হয়ে থাকে। তবে এতটুকু মাথায় রাখেন যে পুরো বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের যে কোনো প্রান্ততে আপনি যদি যান তাহলে বাইশ থেকে তেইশ হাজার টাকার উপরে ভাড়া হবে না বড় ট্রাকে। এবার ছোট পিক আপগুলোর ভাড়া যে বিশেষ করে যেমন পাঁচটা সাতটা গরু ধরবে, এই ভাড়া, এই গাড়ির ভাড়াগুলো দেখা যাচ্ছে যে আসলে এটা বার্গেনিং করে ওদের সাথে একটা ভাড়া চুক্তি করে নিতে হয়। তবে সব মিলিয়ে যখন আপনি এই তত্তিপুর হাটটিকে টার্গেট করবেন বিশেষ করে গরু কেনার জন্য, আমি মনে করি এই হাটটি আপনি লিখে রাখেন আপনার খাতায় বা দেখা যাচ্ছে আপনার ফোনের ফোন বুকে। সো এই হাটটিতে আসার আগে একটাই পরিকল্পনা করবেন যে এখানে আপনি পাঁচ সাত হাজার টাকা অনায়াসে গরুগুলো সুবিধা পাচ্ছেন। এখানে দেখেন এগুলো কিন্তু পার পিস দেখা যাচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা খুবই সহজে। এগুলো কিন্তু ইন্ডিয়ান ভুট্টি জাতের গরু, I mean হচ্ছে দেশি জাতের গরু। আমি আপনাদেরকে বলে রাখি যে এখান থেকে শিয়ালদা, মালদা এবং হচ্ছে যে শিলিগুড়ি এবং ঝাড়খণ্ড, এগুলো কিন্তু আমাদের খুবই নিয়ারেস্ট। দেখা যাচ্ছে যে এপার ওপার বিষয়টা। তো আসলে আপনি বাংলাদেশের যে গরুটার কোয়ালিটি, ইন্ডিয়ান সেই গরুটার কোয়ালিটি প্রায় সেমই। তো আমাদের বাংলাদেশেও এরকম হাজারো গরু রয়েছে যেটাকে যেটা ইন্ডিয়া থেকে আসে সেটাকে আমরা ভর্তি ভর্তি জাত হিসাবে বিবেচিত করে থাকি, বা দেখা যাচ্ছে আমরা বাংলাদেশি হইলে এটাকে আমরা দেশি জাত হিসাবে বিবেচিত করে থাকি। সো এই গরুগুলো আপনারা পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকাতে খুবই অনায়াসে এই তত্তিপুর হাটটি থেকে খুবই সহজেই কিনতে পারবেন। তো মূলত বিশেষ করে যারা খামারি আছে তারা এই যে এই বাচ্চাগুলো, অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চাগুলো একদম নন রেডি মাল, এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে পঞ্চাশ থেকে একান্ন হাজার টাকাতে আপনারা খুব সহজেই এইগুলোকে এই হাটটি থেকে কিনতে পারবেন। এগুলোকে দেখা যাচ্ছে খাওয়াইতে হবে, অ্যান্টিবায়োটিক করতে হবে, দেন এগুলোকে সুস্থ করতে হবে। তো সব মিলিয়ে কিন্তু এই তত্তিপুর হাটটিতে আপনারা আসলে মোটামুটি ভালোই কিছু নিয়ে যাইতে পারবেন। যেমন এই গরুটার দাম ষাট হাজার থেকে বাষট্টি হাজার টাকা হবে। এই গরুটা কিন্তু ভুট্টি জাতের, এই গরুটা কিন্তু খুব বড় হবে না, তবে এই গরুটা খুবই আকর্ষণীয় হবে। তবে এই গরুগুলোকে আপনারা পালার সিস্টেম চেঞ্জ করতে পারেন। আপনারা বিশেষ করে যারা খামারি বা খামার সেক্টরে কাজ করে বা নতুন উদ্যোক্তা আছে যে গরুকে রেডি করতে পারতেছে না খামারের মধ্যে, তাদের জন্য আমি একটা অ্যাডভাইস দিই অ্যাজ আ ব্রাদার হিসাবে বা একজন ভাই হিসাবে। আমি একজন আপনার ফ্যামিলি সদস্য হিসাবে আপনাকে একটা অ্যাডভাইস দিই, যা যারা বিশেষ করে খামারে গরুগুলোকে রেডি করতে পারতেছে না, ষাঁড় গরুগুলো বারবার শরীর ভেঙে যাচ্ছে, তাদের জন্য একটা গুড অ্যাডভাইস দিই আমি যে আপনার ওখানে যদি আবাল চলে, বিশেষ করে বিচি ফেলা আবালটা, তাহলে গরুগুলোর বিচি ফেলাই দিবেন। দুইটা বিচি দেখা যাচ্ছে যে যারা যে গ্রাম্য চিকিৎসক আছে বা দেখা যাচ্ছে পঁচিশ পশু চিকিৎসক আছে, তাদেরকে ডেকে নিয়ে এসে আপনারা বিচিগুলোকে ফেলাই দিবেন। বিচিগুলোকে ফেলাই দেওয়ার ফলে দেখবেন যে এক মাস পর থেকে একটা গরুর শরীর অটোমেটিকলি ধরে যাচ্ছে বা সে চিকন হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনার খামারকে চাইলে আপনি খুবই তাড়াতাড়ি খামারের গরুগুলোকে বড় করতে পারবেন। দেখেন একটা গরুর যখন দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে তারা কিন্তু মাস্টারবেশন বা দেখা যাচ্ছে বিভিন্ন রকমের কাজ করে থাকে, যে কারণে তাদের শরীরে মাংসটা ধরে না। যখন বিচিটা ফেলাই দেবেন তখন কিন্তু তাদের সেই জিনিসটা দেখা যাচ্ছে বা যে কাজটা করার কারণে তার শরীরে মাংসটা আসছিল না, সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তখন দেখবেন যে অটোমেটিকলি একটা গরুর দেখা যাচ্ছে যে চেঞ্জিং চলে আসবে। একটা ষাঁড় গরু আর একটা আবাল গরুর মধ্যে কিন্তু অনেক তফাৎ থাকে। যখন একটা ষাঁড় গরুর বিশেষ করে বিচিগুলোকে ফেলাই দেওয়া হয়, তখন কিন্তু তার মধ্যে একটা অন্যরকম ফিটনেস চলে আসে, তার কোয়ালিটি এবং তার ফিটনেস এবং খুবই টাইট হয়ে যায়। আর সে গরুটা কিন্তু বাজারে খুবই আর কি চাহিদা সম্পূর্ণ গরু হয়ে থাকে। যারা বিশেষ করে ষাঁড় খান তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাইবো যে বিচি ফেলা আবালগুলো একবার খেয়ে দেখবেন আপনার লাইফে। যারা গোটা পুরো গরু কুরবানি দেন বা পুরো গরু একটা জবাই করেন শখের বশত খাবার জন্য, তারা এই আবালগুলোকে খেয়ে দেখবেন। মনে করেন যে এই আবালগুলো খাইলে ভাববেন যে না, আপনি সিরিয়াস গরুর মাংস খাইছেন, সেটাও অর্গানিক এবং দেশি গরুর মাংস খাইছেন। তো বিশেষ করে যারা গ্রামের গরু, দেশি গরু এবং হচ্ছে যে শাহিওয়াল গরু এবং গ্রাম্য গরু বা একদম পিওর দেশি জাতের গরু কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই তত্তিপুর হাটটি খুবই ভালো একটি হাট হিসাবে আপনি এটাকে বিবেচিত করতে পারেন। এই যে এই গরুগুলো আপনারা ষাট থেকে বাষট্টি পঁয়ষট্টি হাজার টাকাতে খুবই সহজেই এই তত্তিপুর হাট থেকে গরুগুলোকে কিনতে পারবেন। তবে এখানে আসেন, আইসা দেখেন যে আসলে রিয়ালিটি কি। দেখেন আমি তো ভিডিওতে আমার মতো করে বকবক করে যাচ্ছি, আপনারা তো এখানে আসতে হবে, আপনাদের কে আইসা দেখতে হবে।
যে না আসলে আবির যেটা বললো আসলে এটার সাথে সত্যতা কতটুকু রয়েছে, আবির খালি কি এমনি বকবক করে যাচ্ছে তার ভিডিওর জন্য, না আসলে এটার সাথে রিয়ালিটির কোনো সম্পর্ক রয়েছে। আসলে এটা জানতে হলে তো আপনাকে এই হাটটিতে ভিজিট করতে হবে। দেখেন আমি যে দামগুলো বলতেছি এই দাম থেকে হয়তো বা দুই এক হাজার টাকা কম বেশি আপনারা গরুগুলোকে খুবই সহজেই এই হাটটি থেকে কিনতে পারবেন। তবে এই হাটে আগে আসেন, এই তত্ত্বপুর হাটের আশেপাশে বিভিন্ন গ্রাম রয়েছে, সেসব গ্রামকে টার্গেট করেই মূলত আপনারা যদি আসেন তাহলে আমি মনে করি সর্বোচ্চ আপনি একটা বেস্ট আইডিয়া নিয়ে এই হাটটিতে ঢুকতেছেন বা এই জেলাটি উপজেলাটিতে ঢুকতেছেন। এখন অনেকের মনে প্রশ্ন রাখতে পারে যে আসলে আমি এখানে আসবো কীভাবে। তো দেখেন এখানে আসা খুবই নর্মাল বা খুবই ইজি। তো আপনার এখানে আসার জন্য যে কাজটি করতে হবে, এই হাটটির নাম হচ্ছে তত্ত্বপুর গরুর হাট। এটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার মঙ্গলবার, এবং দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। হাসিল খরচ ছয়শো টাকা। এছাড়াও ব্যাংকের সুযোগ সুবিধা সহকারে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সুযোগ সুবিধা সব কিছু আপনি খুবই সহজেই পেয়ে যাবেন হাতের নাগালে। তবে এই হাটটিতে আইসা যেই আপনাকে গরু কিনতে হবে তা কিন্তু বলা হচ্ছে না। এখানে আসেন আপনি দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন এখানে দেখেন যে না আসলে এখানে গরু কেনা যায় কি যায় না, বা এখান থেকে একটা ব্যবসার যে প্লেস বা একটা ব্যবসা শুরু করব ভাবতেছি সেটা শুরু করা যায় কিনা। তো এইভাবে যদি আপনি একটা মাথার মধ্যে চিন্তা নিয়ে আসেন তাহলে আমি মনে করি যে আপনি এখান থেকে ভালো কিছু নিতে পারবেন। দেখেন হুট করে বা মানে চলে আসলেন গরু কিনে ফেললেন এমন কিন্তু না। এই অক্টোবর মাসটিতে সর্বোচ্চ গরুগুলোকে কম দামে বিক্রি করা হয়, কারণ এই অক্টোবর মাসে আমাদের চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটা জায়গাতে বর্ষার কারণে দেখা যাচ্ছে যে পানির কারণে পানিতে প্রবলিত হয়ে যাওয়ার কারণে গরুগুলো খাবার অভাবে দেখা যাচ্ছে যে শুকিয়ে যায়। এই শুকাইতে দিবে না বা গ্রামের মানুষ এই গরুগুলোকে শুকনো হতে দিবে না, সেজন্য এই গরুগুলোকে বিক্রি করে দেয়। সো এখন সময় আপনারা এই সময়টাকে যদি কাজে লাগাইতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে এই গরুগুলোকে মোটামুটি একটা কম দামে আপনার ঘরে বা আপনার খামারে তুলতে পারবেন। এখন আপনি যদি আসেন যে আপনার ইচ্ছা মতো, তাহলে তো ভাই আসলে তো এই ইচ্ছা মতো আইসা তো গরু কিনা আসলে সম্ভব না। যখন আপনাকে বলা হচ্ছে যে না আপনি এই হাটটিতে ভিজিট করে দেখতে পারেন, এখানে গরুর দাম দেখা যাচ্ছে যে অন্য সময় চাইতে এখন কম রয়েছে, তখন আপনার আসলে এখানে আসা উচিত, এই গরুগুলো দেখা উচিত যে না আসলে কতটুকু সত্যতা আছে। আমরা এই বাজারটাতে যেয়ে দেখি বা আমরা এক গাড়ি গরু কিনে দেখি বা এই বাজারের গরুগুলোর কোয়ালিটি কেমন বা এই বাজারের গরুগুলো কতটুকু সক্ষম ছ মাস পালাতে মাংস দিতে। তো আসলে এক এক জেলার গরু এক এক রকমভাবেই আর কি পালা হয়, যে কারণে আসলে আপনাদেরকে এই জায়গার মানুষগুলোর সাথে একটু মিশতে হবে, দেখতে হবে যে না আসলে এই জায়গার গরুগুলো কোন ধরনের খাবারগুলো খেয়ে থাকে। তো যখন এই জায়গাটাকে আপনারা একটু ভালো করে বিশ্লেষণ করে নিতে পারবেন তখন দেখবেন যে না আপনাদের খামারের সত্তর পার্সেন্টের মধ্যে দেখা যাচ্ছে যে আপনারা পঞ্চাশ পার্সেন্ট কাজই সেরে ফেলেছেন বা পঞ্চাশ পার্সেন্ট কাজ আপনাদের কমপ্লিট হয়ে গেছে। তো সব মিলিয়ে কিন্তু এই হাটটিতে এই যে এই গরুটি দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান জাতের গরু, খুবই বড় একটা গরু। আপনারা এই গরুগুলো মোটামুটি কম দামেই কিনতে পারবেন। তো আশা করছি এই তত্তিপুর হাটটিতে আপনারা আসবেন, এসা এই তত্তিপুর হাটে এসে ঘুইরা এবং দেখা যদি ভালো লাগে তো অবশ্যই এই গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। আমরা সারাক্ষণই বা সর্বদাই আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওটির বা এই ভিডিওর মাধ্যমে। আর আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন তো অবশ্যই আমরা আমাদের চাঁপাইনবাবগঞ্জে যে কয়টা হাট রয়েছে সেসব হাটগুলোকে আমরা খুবই কাভার এবং খুবই ওয়েললি কাভার করে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করব বা আমাদের ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে হাটগুলোকে তুলে ধরবো। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই চ্যানেলটি আমার না, এই চ্যানেলটি আপনাদের ভেবে এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের দেশি ভিলেজ লাইফের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।